এই প্রিয় দর্শক, আপনাদেরকে বলছি, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আচ্ছা, যেহেতু আমার চ্যানেল একবার ঢুকেই পড়েছেন, তো চ্যানেল থেকে ভিডিওগুলো দেখুন একবার। হয়তোবা এখন আপনি স্ক্রল করতেছেন, তো স্ক্রল যেহেতু করতেছেন একবার প্রবেশ করে দেখুন, ঠকবেন না, অনেক তথ্যবহুল ভিডিও পাবেন। আচ্ছা, যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলুন এবার শুরু করি। আমরা মান নির্ণয়ের এই যে একটা অঙ্ক তিন দশমিক দুইয়ের অঙ্ক করে রেখেছি, ঠিক আছে। তো এটা শর্ট ভিডিও, এটার হচ্ছে প্রপার লং ভিডিওটা আপনি পাবেন এই শর্ট ভিডিওর নিচে রিলেটেড ভিডিওতে। তো আমরা জাস্ট এখানে জাস্ট দেখিয়ে দেবো, আপনাদের যদি প্রয়োজন হয় বোঝার অঙ্ক মনে হয় যে আমি বুঝে বুঝে অঙ্ক করব, অবশ্যই লং ভিডিওয়ে কনভার্ট করবেন, লং ভিডিও চলে যাবেন, তাহলে আপনারা ডিটেলস বেসিক সহকারে জানতে পারবেন। এই যে এইভাবে দেওয়া হয়েছে, তা আমরা এই অঙ্কটার মান নির্ণয় করতে বলছে, মান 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 দেওয়া আছে। তা এই সেম প্রক্রিয়ায় আমরা এখানে সূত্র লিখেছি, এই জন্য এভাবে আমরা এভাবে মানে এক্স মাইনাস ওয়াই থেকে এর মান নির্ণয় করতে হবে, এটার মান ওয়ান, তারপর কি এটার মান আমরা এটা সূত্র অনুসিদ্ধান্ত, তার হচ্ছে এটা আমরা কি এটা জানি অনুসিদ্ধান্ত থেকে এটা আসে, তারপর মান নির্ণয় করছি, তারপর কি এটার মান নির্ণয় করতে বলছে, ঠিক আমরা মান নির্ণয়ের সূত্রগুলো বসিয়ে দেব, দিয়ে অঙ্ক করব। তারপর দেখুন আমাদের এই পাশে গ নাম্বারে দেয়া আছে এটা, কয়ে দেওয়া আছে এটা, হ্যাঁ। তারপর আমরা কি প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব, করে এক্স ওয়াই এর মান নির্ণয় করব, তারপর ঠিক এইখানে আমরা মান বসিয়ে দেব। আচ্ছা, এই আলোচনাগুলো ডিটেলস করা রয়েছে আমার লং ভিডিওতে, আপনাদের যদি প্রয়োজন হয় এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, তবে অবশ্যই লং ভিডিওতে দেখে নেবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে।